আসসালামু আলাইকুম। প্রথমেই একটু শব্দ শোনাচ্ছি, শুনুন তো। কি মনে হচ্ছে এই শব্দগুলো কি ক্রিসপি বেগুনি ছাড়া শোনা সম্ভব? একদমই না। তো চলুন আমি কিভাবে ভেষণ ডোটা রেডি করেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভেষণ ডোর জন্য আমি প্রথমেই একটা চালনিতে নিয়ে নিলাম এক কাপ ময়দা, এক কাপ চালের গুঁড়ো এবং দুই কাপ ভেষণ। সেই সাথে দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লাল মরিচের গুঁড়ো, আরও দিচ্ছি এক চামচ চাট মশলা, হাফ চামচের একটু বেশি ভাজা জিরার মশলা। তো আমি এখন এই সব কিছু চেলে নিব। হাত দিয়ে চেপে চেপে চালা যাবে না, ভালোভাবে চালনিটাকে লাড়িয়ে চেলে নিয়ে লাস্টের যে দানাগুলো একটা চামচের সাহায্যে ভেঙে দিয়েছি। সব শেষে যে দানা দানাগুলো ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি। একই নিয়মে আমি পাঁচ থেকে সাতবার এই মিশ্রণটাকে চেলে নেব। এতে করে ভেষণগুলোর সব কিছু একসাথে মিলে যাবে এবং ভেষণের গুঁড়াটাও অনেক সুন্দর হবে। একটা এয়ারটাইট জারে এক মাসের মতো কিন্তু এই মিক্সচারটা সংরক্ষণ করা যাবে। তো আমি একটা বাটিতে এক কাপের মতো ভেষণ নিয়েছি। এখানে আমি আরও হাফ চামচ চাট মশলা মিশিয়ে দিলাম, দিলাম পরিমাণ মতো লবণ। এবারে সব কিছু হাত দিয়ে একটু নেড়েচেড়ে আর একটু মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম কিছুটা পানি। বেসন মিক্সটা কিন্তু আমি হাতের সাহায্যেই গুলিয়ে নিব, কারণ আমার মনে হয় হাত দিয়ে যেভাবে ফ্লাফি হবে বেসন মিক্সটা অন্য কিছু দিয়ে কিন্তু এরকম ফ্লাফি হবে না। তো আমি একটু একটু করে পানি দিয়ে কিন্তু হাতের সাহায্যে বেসন মিক্সটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি কিভাবে এটাকে ফ্লাফি বানানোর জন্য হাতের সাহায্যে বিট করে নিচ্ছি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। ঠিক ঠিকভাবে একই নিয়মে আপনারাও বেসন মিক্সটা করে দেখবেন। কথা দিচ্ছি, আপনাদের বেগুনি, আলুর চপ যাই বানান না কেন এতটা ফুলকো হবে নিজেই কিন্তু অবাক হয়ে যাবেন। তো আমি কিন্তু একটু একটু করে বেসন মিক্সটা পানি মিশিয়ে মিশিয়ে ফেটিয়ে নিচ্ছি। যতবার পানি দিব ততবারই কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো আমার ভেষণ মিক্সটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি দশ মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে এর সাথে মিশিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। এবার আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে আবারও ফেটিয়ে নিচ্ছি, ঠিক আমরা যেভাবে ডিম ফেটিয়ে নেই। তো এখানেও কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ গরম তেল। এই তেলটাই কিন্তু আমি বেগুনি ভাজার জন্য গরম করে নিয়েছি। এবার আমি এই যে দেখুন বেগুনিগুলো ছেড়ে দিচ্ছি, আর কী ভেবে বেগুনিগুলো ফুলকো হয়ে হয়ে ফুলে উঠছে। বেগুনি ভাজার সময় মনে রাখবেন তেলটা যেন বেশ ভালো গরম হয়। গরম তেল না হলে কিন্তু বেগুনি ফুলবে না। তো এই যে তেল গরম করে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে তখন আমি বেগুনিগুলো ছেড়েছিলাম। আর এই যে আমার মুচমুচে বেগুনি ভাজা কিন্তু হয়ে গিয়েছে। এই বেগুনিগুলো দেড় থেকে দু ঘন্টার মতো এরকমেরই ফোলা এবং মুচমুচে থাকে। তো কেমন লাগলো আমার ভেষণ মিক্স আর বেগুনি অবশ্যই জানাবেন, আর আপনারাও কিন্তু ট্রাই করতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, আজকের মতো আল্লাহ হাফেজ।